নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে ইনস্টাগ্রামে আমরা যদি পার্সোনাল কারোর সঙ্গে চ্যাট করি বা কথা বলি, তো ওই চ্যাট আমরা লুকিয়ে রাখবো কিভাবে যাতে অন্য কেউ না দেখতে পারে। তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
তো সর্বপ্রথম বন্ধুরা আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে ইনস্টাগ্রামে। এবার ইনস্টাগ্রামে আসার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমরা উপরে কর্নারে দেখতে পাচ্ছ ওখানে যে মেসেজের চিহ্নটি আছে ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে বন্ধুরা আমরা যে ব্যক্তির চ্যাট আমরা হাইড করতে চাইছি বা লুকাতে চাইছি, সে আমাদের বন্ধু হোক বা গার্লফ্রেন্ড হোক বা যেই হোক, তো ওই ব্যক্তির চ্যাটে আমাদের ক্লিক করে নিতে হবে। তো আমি এই ব্যক্তির চ্যাটে আমি ক্লিক করে নিলাম। তো ওখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমরা উপরের দিকে দেখো ওই ব্যক্তির প্রোফাইল দেখা যাবে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা রাইট সাইডে দেখো এখানে অপশান বলে যে তিনটি ডট আছে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ রেস্ট্রিক্ট বলে যে অপশানটি আছে ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের এখান থেকে ব্যাক চলে আসতে হবে। তো ব্যাক আসার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওই প্রোফাইলটি আর এখানে দেখা যাচ্ছে না, তো তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমরা যখন চ্যাটটি হাইড করেছি তো ওটা আবার ফিরে পাবো কি করে বা দেখবো কি করে, তো তোমরা দেখে নাও এখানেও নেই, জেনারেলেও নেই, প্রাইমারিতেও নেই, রিকোয়েস্টে নেই। তো এখান থেকে আমাদের ব্যাক চলে আসতে হবে। তো ব্যাক আসার পর বন্ধুরা তোমরা নিচের দিকে দেখো তোমাদের নিজেদের প্রোফাইল থাকবে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি লাইন আছে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা একটু নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে এখানে রেস্ট্রিক্ট বলে একটা অপশান আছে, তো ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করলে বন্ধুরা তোমরা দেখতে পাবে
যে ব্যক্তিকে আমরা হাইড করেছিলাম ওই ব্যক্তির প্রোফাইল দেখাচ্ছে।
তো ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো ওইখানে ক্লিক করলে ওই ব্যক্তির প্রোফাইল চলে আসবে। তারপর বন্ধুরা এখানে যে মেসেজ অপশানটি আছে ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে আনরেস্ট্রিক্ট বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করে নিতে হবে। তো ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের চ্যাট আবার তোমরা ওই ব্যক্তির সঙ্গে আবার চ্যাট করতে পারবে। তো আমরা একটু দেখে নেব। তো আমরা ব্যাক চলে এলাম। ব্যাক আসার পর আমরা আবার ওই মেসেজে গেলাম, আবার একটু রিফ্রেশ করে নিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে অয়নকর আবার চলে এসছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আবার তোমরা মেসেজ করতে পারবে। তো এখানে আবার তোমরা মেসেজ করতে পারবে। তো আশা করি বন্ধুরা তোমরা সবটা বুঝতে পেরেছো, তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয়নি। তো তোমরাও এইভাবে তোমাদের গার্লফ্রেন্ড বা বন্ধুর চ্যাট হাইড করতে পারো যাতে অন্য কেউ না দেখতে পারবে।
তো আশা করছি বন্ধুরা তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়নি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিবে, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।